নিতে পারবি তো ক্ষমতা? কিসের ক্ষমতা দেখাতে আসিস? কিসের না, নির্লজ্জ বেহায়া লোক একটা।
কী হলো, বসে আছো কেন? হ্যাঁ, রোদ্দের মধ্যে
তোকে শুয়ে থাকবো এখানে?
কেন? আবার কি করলাম? আমার কি শান্তিতে থাকতে দেবো না নাকি? হ্যাঁ, এই রোজ রোজ ঝামেলা তো আর ভালো লাগে না গো।
কে বলেছিল তোর বিয়ে করতে? কে বলেছিল বিয়ে করতে?
জানলে কি আগে বিয়ে করতাম?
কে বলেছিল?
সেই লোকটাই খুঁজছি কে বলেছিল।
তোর একটু কিছু করার ক্ষমতা নেই, কিছু দেওয়ার ক্ষমতা নেই, তো কে বলেছিল বিয়ে করতে? কিছু করতে পারিস না, কিছু দিতে পারিস না, যা তুই তোর মতন থাকবি, আমি আমার মতন থাকবো।
ছোট ছোট বিষয় সবসময় কি ঝগড়া করলে মানে করা যায়?
কোনটা ছোট বিষয়? এতদিন কিছু বলেছি? দশ বছর, এইবার দশ বছর হবে, তুই কিছু দিতে পারিস না, আমার তোর ক্ষমতা নেই, ভগবান তোর ক্ষমতা দেয়নি।
আমি তো বললাম চোদ্দো বছরে করবো, দশ বছরে করবো না।
চোদ্দ বছরে কি করবি? দশ বছরে মানুষ চোদ্দ বছরে কিছু করে নাকি দশ বছরে করে, পঞ্চাশ বছরে যে করে, এরকম একটা কিছু একটা করে।
কারণ
হ্যাঁ, দশ বছরে করতে পারবি না, তুই চোদ্দ বছরে করবি?
আমি চোদ্দো বছরে করবো, কারণ আমার এটা যাবজ্জীবনের থেকে কিছু কম না। যাবজ্জীবন কাটা হয় চোদ্দো বছর। কোর্টে দেখেছো সাজা দিলে চোদ্দো বছর দেয়।
এখান থেকে বেরো, এখান থেকে বেরো, এখান থেকে বেরো।
আর যে কিছু বললে আবার এখান থেকে বেরো।
তুই অনামুখ মুখ নিয়ে আমার সামনে আসবি না, বেরো বেরো, এখান থেকে বেরো।
আর রাখ না,
রাগ করে না মানে কি? রাগ করে না?
চলো চলো চা টা করে দাও, চা টা করে দাও, চা করো।
কিসে রাগ করে না? কিসে চা করে? কি হচ্ছে তোর আজকে কপালে কষ্ট আছে, বলে দিলাম। তোর কপালে আজকে কষ্ট আছে, সামনে থেকে বেরো, দূর আমার সামনে থেকে।
এমনি দাঁতে ব্যথে ব্যথা, নানান সমস্যা।
তোর ওই দাঁত ভেঙে দেবো আমি। হ্যাঁ, এপাশে দাঁত গেছে না, এপাশে দেখ তাহলে তুই কি ঝগড়ুটে, তুই কতটা ঝগড়ুটে দেখ।
এই তোমার সাথে ঝগড়া করতে করতে গিয়ে আমার দাঁতগুলো ভেঙে গেছে। ঝগড়া তো, ঝগড়া কি একা কেউ করতে পারে? শুনেছো কোনোদিন ঝগড়া কেউ একা করে? আমি যদি ঝগড়াটি,
একটা বেটা লোক হয়ে যদি বেটা লোক হয়ে যে এত ঝগড়া করতে পারে, সেটা তোর থেকে আমার, আমি তোর থেকে শিখলাম, তোর থেকে জানলাম।
তা তুমি স্বীকার করছো তো যে তুমিও ও পাশে তো তুমিও কম যাও না। যদি আমি ঝগড়াই করতে পারি, ভালো কথাই মানছি, তোমার কথাই মানছি যে আমি ঝগড়া করতে পারি, তাহলে ও পাশে তুমি ঝগড়া করেছো সমানে, তো তুমি কোথার দিয়ে কম হলে?
তুই তো অকারণে করিস, আমি আমি তো কারণে করি, তুই তো অকারণে করিস।
ঝগড়া তো কেউ কারণে করে না, ঝগড়া ঝগড়াই হয়। এই যে তুমি আমার একটা ঝগড়া করছো ফালতু, আয়
এটা ফালতু ঝগড়া, এটা ফালতু ঝগড়া, এটা ফালতু ঝগড়া, এটা ফালতু ঝগড়া,
তাহলে
এটা ফালতু ঝগড়া।
ফালতু ফালতু ঝগড়া ছাড়া কি?
আমি আমার মতন বসে আছি, তুই আমার চুলকাচ্ছিস কেন? তোকে তো কিছু বলছি না, তোর সাথে আমার কথা বলতে ঘেন্না লাগে। আমি কথা বলছি না তো, আমি কথা বলতেই চাইছি না তোর সাথে, আমার কথা বলতেই ঘৃণা লাগে।
তাহলে তুমি এইটা বিনা কারণে বিয়ে তো লোকে একবারই করে, একবারই বিয়ে করে, বিয়ে হয়ে গেছে,
তো তোকে বলছি তুই আবার বিয়ে কর, অন্য অন্য এর সাথে বিয়ে কর, মুখের ভাষা খারাপ করবি, অন্য বিয়ে কর। আমি বলছি তোকে, আমি বলছি যে আবার বিয়ে কর, তুই চুলকাতে আসছিস সকালবেলা কুটকুট করে।
তাহলে আবার বলছো কেন? তা আবার বলছো কেন যে আবার বিবাহ বার্ষিকী? ওই দিনটা আমি যত চাই ভুলে থাকতে চাই, আবার মনে করাচ্ছ যে আমি ওই দিনে বিয়ে করেছি।
অন্য সময় মনে পড়ে না, অন্য সময় মনে পড়ে না তোর, অন্য সময় মনে পড়ে না।
তোর অন্য সময় মনে পড়ে না? যখন বাড়ির কাজ বাজগুলো করাস তখন মনে পড়ে না? যখন চা করে দাও গিলবো, যখন রান্না করো এটা করো এটা করো ওটা করো তখন মনে পড়ে না যে, তখন মনে পড়ে না যে পরের মেয়েটা এনে খাটাচ্ছি?
তার থেকে তোমার যা মেনটেনেন্স, যা খরচ, তার থেকে একটা কাজের মাসি রাখলে তার খরচা কম।
তুই কাজের মাসির সাথে তুলনা করলি কেন?
হ্যাঁ, পাঁচ হাজার দিত, পুরো রান্না বান্না, কোনো টেনশন নেই, কোনো ঝামেলা নেই, কোনো মেনটেনেন্স নেই।
তোর কাজের মাসির সাথে তুলনা করলি কেন?
আমি যা মেনটেনেন্স খরচা করি দশটা রাখা যায় কাজের মাসি। তাহলে আমি লসই তো করেছি। আবার তাও কথা, তাও এত কথা
তুই মানুষের মধ্যে পড়িস?
কেন?
তাহলে তুই মানুষের মধ্যে পড়িস? তুই যে এত কথা বলছিস কোন মুখ নিয়ে কথা বলছিস? আমি যদি এখন মুখ খুলি না, তুই এখানে টিকতে পারবি? এখানে দাঁড়াতে পারবি? এখানে দাঁড়াতে পারবি আমি মুখ খুললে এখানে? তুই যে তুই যে কথাটা বললি তার উত্তরটা কি হয় তুই জানিস? তার উত্তরটা কি হয় আর তোর কোনো ধারণা আছে আমি কি উত্তর দিতে পারি?
এই যে এই যে কথা মানে মানে উত্তরটা কি?
আমি কি উত্তর দিতে পারি তোর কোনো ধারণা আছে এই কথার উত্তরটা কি দিতে পারি?
সত্যি কথা না একটু গায়ে লাগে সবার, জানো তো? সত্যি কথাটা একটু গায়ে লাগে।
তুমি পার বড় সত্যিবাদী জ্যোতিষী হয়েছো, সত্যি কথাটা বড় গায়ে লাগে, বড় সত্যিবাদী জ্যোতিষী হয়েছো না তুমি?
সত্যি কথা শোনার সবার ক্ষমতা নেই।
হুম, যার একটা বউ বিয়ে করার ক্ষমতা নেই সে আবার বিয়ে করে, একটা বিবাহ বার্ষিকী করতে পারিস না, কোনো কিছু করতে পারিস না, দিতে পারিস না।
আমি ভাবি যে আর লোকে চার পাঁচটা বিয়ে করে কী বা ভাবে তারা এই বাজারে একটা নিয়ে লোকের ধনুষ মানে অন্নপ্রাশনে ভাত উঠে যাচ্ছে মুখ দিয়ে, আর লোকে চার পাঁচটা বিয়ে করে কী করে, দুটো একটা দুটো করে কী করে, সাহস পায় কী করে? তাও যদি তোমার মতন একটা বউ পায়। আবার আমি খারাপ বলছি না সবাইকে, কেউ ভালোও পায়। যারা যারা মাটি নড়ে তো অনেক সময় মাটি নড়ে তো আবার মেয়ে দেখতে যাওয়ার সময় কী বলে, আমার মেয়ে কী একটা ঠান্ডা মাটি নড়ে তো আমার মেয়ের মুখ নড়ে না, এরকম আমি শুনেছি।
তুই নাকি কথা বলিস না, তুই নাকি কথা কম বলিস, সবাই বলে তুই যে কথা কম বলিস, তোর মুখ দিয়ে তো ফুলঝুরি ঝরছে।
সত্যি কথা বলতে গেলে
তা সত্যি কথা বলতে গেলে কি বড় সত্যিবাদী হয়েছিস দেখছি। সত্যি কথা আমি বলবো, নিতে পারবি তো?
তো বলো, ক্ষমতা থাকলে।
নিতে পারবি তো? ক্ষমতা কিসের ক্ষমতা দেখাতে এসেছিস? কিসের ক্ষমতা দেখা দেখাতে এসেছিস তুই? তুই ক্ষমতা দেখাতে এসেছিস এখানে? কি ক্ষমতা দেখাতে এসেছিস? ক্ষমতা মারানি আমার,
সত্যি কথা বললে না সবার গায়ে লাগে, জানো তো। তোমার দোষ না, তোমার দোষ না।
বেরো সামনে থেকে যা,
তুমি যে এই রান্না কাজ বাজগুলো বন্ধ করে বসে আছো,
একটা কাজে হাত দেবো না। সারা বছর চাকরানি করবো, চাকরগিরি করবো তোর বাড়িতে, আর যখন কিছু দিতে বলবো তুই দিতে পারবি না, তখন তোর হাজারো প্রবলেম, এটা সেটা নানান কথা, দুটো বিয়ে চারটে বিয়ে, অন্নপ্রাশনে ভাত সব উঠে আসছে, কিচ্ছু করবো না, একটা কাজও করবো না। থাক না, যা কাজের লোক নিয়ে আয়, দেখ যা।
তাহলে হোটেলে অর্ডার দিয়ে আসতে হবে। আগের থেকে বলতে
কদিন কয়দিন যা, তো তুই না বললি আমার যে মেনটেন্যান্স, তুই পাঁচটা কাজের লোক রাখতে পারবি, যা।
হোটেল আছে তো, চাপ কিসের?
তোর কোন কাজের লোক আসে যা নিয়ে আয় যা। আজকে থেকে তুই কাজের লোক দিয়ে করাবি, আমি কি খাবো না তোরটা, আমি তো করবো না কিছু। যা বেরো আমার সামনে থেকে, বেরো, বেরিয়ে যা। লজ্জা করে না, নির্লজ্জা বেহায়া লোক একটা।
আর ঝামেলা করো না, যাও ওটো ঘুরতে নিয়ে যাও ওখানে বিকালে, চলো।
ওই বাল এক জায়গায় ঘুরতে নিয়ে যেতে, সেটু ক্যাফে নিয়ে গিয়ে একটুখানি কফি খাওয়াস, একটু চা খাওয়াস, একটু এই খাওয়াস, গিলালে আমি গিলতে ভালোবাসি না তোর মতো, তুই গিলে আয় যা।
ক্যাফে না, আমি তুমি খাবা কত টাকা? একশো টাকা তোমার একটা শাড়ি চোখ পড়লে পাঁচ হাজার টাকা চলে যায়, তার থেকে খাওয়াটা বেটার না? একটা ওদিকে মানে হাবড়া নিতে ভয় লাগে তোমার আমার, যে কি না কি চোখ পড়লো ব্যাস এই গেল, বুঝলে? আমি আবার বলি না কিছু, তাই সহ্য করে যাই। কেন জানো তো? মেনটেনেন্স করি, মানে এই যে খরচাগুলো, তাও চুপচাপ, তাও তোমার কাছে আমি ভালো হতে পারলাম না, এটাই দুঃখ, এটাই দুঃখ, আর কিছু না।
দুঃখ নিয়ে থাক তুই, আমি আমার দুঃখ নিয়ে আমার মতন আমি থাকি।
আবার ওই দিনটা কেন একটা একটা পাঁচ টাকাটা কেক এনে একটা মোমবাতি এনে ফু দিয়ে কেটে,
আর খুদে কেটে কেটে দিচ্ছি তারাই। ওই দিন আমি ওই দিন আমি কেক কাটবো না, তোর দাঁতগুলো ভাঙবো।
এবার এবার যদি এবার তুমি যদি
আমি যদি কিছু না পাই না দশ বছর বিবাহ বার্ষিকী যদি আমি কিছু না পাই, না সবাই কেক কাটে না, আমি তো ননদের দাঁতগুলো ভেঙে দেবো দেখবি।
তা মনে মনে ও আচ্ছা মানে প্ল্যান করে রেখেছো মনে মনে সেদিনকে এটা কী করবা, সেদিনকে আমি বাড়ি থাকবো না।
ওই দিনটা আমি যে কিভাবে সেলিব্রেশন করবো তুই নিজেও জানিস না।
বাপরে বাপ, তারা নিশ্চয়ই মনে মনে কিছু একটা প্ল্যান করে রেখেছো, কিছু একটা খসাবা। না বলো দেখি।
আমি সিরিয়াস বলছি, যদি বিবাহবার্ষিকীতে কিছু না দিস এইবার দশ বছরে আমার থেকে খারাপ আর কি হবে না। তুই আমার রূপ দেখেছিস কি?
আচ্ছা সে আমি দিতেই পারি, সে দেবই।
তুই আমাকে দেখেছিস কি? কিছুই দেখিসনি।
তা আমি আমার মনে যেটা ভালোবাসে আমরা ফুলও দিতে পারি, ভালোবাসাটা ফুলও দিতে পারি।
তারপর দেখি প্রতিবার আমার লাগবে না ওরকম ভালোবাসা। ওই ভালোবাসা দশ বছর আগে ছিল রে, এখন আর ওইসব ভালোবাসা চলে না।
এ কিরম কথা,
ওই ফুল দিয়ে ভালোবাসা চলবে না আমার কাছে।
এটা কিরম কথা?
তুই এবার সামনে থেকে যাবি, তুই কিছু দিতে পারবি না, সামনে থেকে যা, যা সামনে থেকে যা, যা যা।
ভালোবেসে ফুলও মানুষের কাছে অনেক।
ভালোবাসা ফুল নিয়ে গেছিস আমার সামনে কেন আসছো?
গোলাপ নেবা, রজনী, জুই,
হুম, এই গোলাপ রজনী দাঁতগুলো কিন্তু ভেঙে দেবো কিন্তু। গোলাপ রজনী নিতে গেলে সেই সেটা দিতে গেলেও তার মধ্যে ভালোবাসা থাকা যায়, যেটা তোর মধ্যে নেই।
তাহলে তুমি কি নাকি জিনিসেই না সেটা?
আমি কিন্তু মেরে দেবো কিন্তু, আমি তো মেরে দেবো কিন্তু বলে দিলাম।
তার মানে তোমার একটা মাথা অন্য প্ল্যান আছে জিনিসপত্র নেওয়ার। তাহলে এখানে ভালোবাসার আসছে কোথা দিয়ে? আমি তো ভালোবাসাটা ফুল, এটা তো হুমকি মেরে নেওয়া।
তুই আমাকে দিবি কিনা বল? আমি তো বলে দিয়েছি, হ্যাঁ হ্যাঁ হুমকি দিয়ে নেবো। তুই ভালো কথা মানুষ না তুই, তোকে হুমকি দিয়ে নিতে হবে।
তাহলে এটা এটা হুমকি দিয়ে প্রেশার কিট করে নেওয়া, এটা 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 কিরম ব্যাপার?
তুই দিবি।
এটা বন্দুক ঠেকিয়ে দাও, এটাকে ডাকাতি বলে,
আমি রান্নাও করবো না, খাবো না, কিছু করবো না, সংসারে কোনো কাজ করতে পারবো না।
এটাকে ডাকাতি বলে, জানো তো?
আমি দেখ যদি এখানেই বসে থাকবো, এখান থেকে নড়বো না তুই না দেওয়া পর্যন্ত, না বলা পর্যন্ত।
আচ্ছা মুখ দিয়ে তো বলো কি, যদি দেখি কিডনি বেচতে হয় কি না, কী লাগবে
সবসময় নাটক করো তুমি না?
দেখি একবার তো শুনে দেখি, আচ্ছা শুনে শুনে দেখি কি লাগতে পারে।
তুমি নাটক করতে আসো না?
আরে বল, আচ্ছা বলো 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 দেখি।
তুমি নাটক করো, তুমি কিছু বোঝো না। শুনে দেখি কতদিন ধরে বলছো, এখন নাটক করো।
আচ্ছা কি সেটাই আমরা বলো, বুঝতে পারছি না কি। মুখ দিয়ে মুখ দিয়ে খুলে বলতে হতো যে আমার এটা লাগবে। আচ্ছা ঠিক আছে, আমি তোমার কিছু না কিছু একটা দেবো, যাও, ঠিক আছে।